শ্রীগুরু জয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মানুষের জীবনে টাকা আসবে নাকি আটকে থাকবে তা অনেকটাই নির্ভর করে তার জন্ম মাসের ওপর। অনেকে রাশি জানেন না, কুণ্ডলী বোঝেন না, কিন্তু জন্ম মাস সবাই জানে। আজকের এই ভিডিওতে আমি জন্ম মাস অনুযায়ী বলবো কার জীবনে আগামী সময়ে অর্থ বৃদ্ধি হবে আর কারাই বা সাবধান না হলে উপার্জন থাকলেও টাকা ধরে রাখতে পারবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার জন্ম মাসের কথাটা খুব গুরুত্বপূর্ণভাবে বলা হবে। জন্ম মাসের সঙ্গে সূর্য, চন্দ্র ও শনির একটি গভীর জ্যোতিষ সম্পর্ক থাকে। এই তিনটি গ্রহ মানুষের অর্থ, পরিশ্রম ও ভাগ্য নিয়ন্ত্রণ করে। যদি জন্ম মাসের সময় এই গ্রহগুলোর প্রভাব শুভ থাকে, তাহলে ধীরে হলেও জীবনে অর্থ আসে। আর যদি গ্রহ দুর্বল থাকে, তাহলে পরিশ্রম করেও টাকা কিন্তু স্থায়ী হয় না। এখন জন্ম মাস অনুযায়ী এক এক করে বলছি। যে সমস্ত ব্যক্তি জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসে জন্মেছেন তাদের জীবনে অর্থ আসে, তবে দেরিতে। কিন্তু একবার অর্থ এলে স্থায়ী হওয়ার যোগ থাকে। এই সময়ে খরচ আয়ের চেয়ে বেশি হতে পারে, তবে হতাশ হওয়ার দরকার নেই। লক্ষ্য ঠিক রেখে কাজ করলে হঠাৎ বড় সুযোগ আসতে পারে। বিশেষ করে চাকরি ও সরকারি কাজের ক্ষেত্রে লাভের সম্ভাবনা রয়েছে প্রবল। যে সমস্ত ব্যক্তি মার্চ বা এপ্রিল মাসে জন্মেছেন তাদের জন্য এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। আগে যে পরিশ্রম করেছেন তার ফল এখন ধীরে ধীরে পাওয়া যাবে। পুরনো টাকা ফেরত পাওয়ার বা নতুন কাজের সুযোগ অথবা ব্যবসায় উন্নতি যোগ রয়েছে। তবে অহংকার ও রাগ আপনাকে ধনযোগ নষ্ট করতে পারে, এতে বিশেষ সতর্ক রাখতে হবে। যে সমস্ত ব্যক্তিরা মে বা জুন মাসে জন্মেছেন তাদের জীবনে অর্থ আসবে, যোগ আছে, কিন্তু খরচও সমান তালে বাড়বে। এই সময়ে ভুল সিদ্ধান্ত নিলে হঠাৎ বড় আর্থিক ক্ষতি হতে পারে। আপনাকে অপ্রয়োজনীয় খরচ বন্ধ করতে হবে এবং ধার দেওয়া এড়িয়ে চলতে হবে। ধীরে ধীরে অর্থ কিন্তু জমতে শুরু করবে।
যারা জুলাই ও আগস্ট মাসে জন্মেছেন তাদের জীবনে হঠাৎ একটা সৌভাগ্যের যোগ তৈরি হবে। কাজের প্রশংসা, নতুন আয়ের রাস্তা এবং সম্মান বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তবে পরিবারের কারণে অতিরিক্ত খরচ হতে পারে। সংযম বজায় রাখলে এই সময়টা খুব লাভজনক হতে পারে। যারা সেপ্টেম্বর বা অক্টোবর মাসে জন্মেছেন তাদের ধনযোগ ধীরে ধীরে সক্রিয় হচ্ছে। এই সময়ে অন্যের কথায় প্রভাবিত হয়ে সিদ্ধান্ত নিলে কিন্তু ক্ষতি হতে পারে। নিজের বুদ্ধি ও অভিজ্ঞতায় কাজ করলে অর্থ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আইনি বিষয় ও কাগজপত্রে খুব সতর্ক থাকা প্রয়োজন। যে সমস্ত ব্যক্তি নভেম্বর বা ডিসেম্বর মাসে জন্মেছেন তাদের জন্য এই সময়টা ভাগ্য পরিবর্তনের। দীর্ঘদিনের সমস্যা ধীরে ধীরে দূর হবে। আটকে থাকা কাজ এবার সম্পূর্ণ হবে এবং নতুন অর্থ লাভের সুযোগও আসবে। নেতিবাচক চিন্তা ত্যাগ করলে এই সময়ে বড় সাফল্যের সম্ভাবনা রয়েছে। মনে রাখবেন, জন্ম মাস অনুযায়ী ধনযোগ থাকলেও আমাদের কিছু ভুল অভ্যাসের কারণে সেই ধনযোগ নষ্ট হয়ে যায়। দেরিতে ঘুম থেকে ওঠা, অযথা রাগ, ঝগড়া, মিথ্যা কথা এবং কৃতজ্ঞতার প্রভাব ভাগ্যকে দুর্বল করে দেয়। আপনার জন্ম মাস যদি আজকের ভিডিওতে বলা হয়ে থাকে তাহলে এই সময়টাকে হালকাভাবে নেবেন না। ছোট ছোট অভ্যাস বদলালেই অর্থ ও সৌভাগ্য দুটোই জীবনে আসতে পারে। ভিডিওটা শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার কারোর জীবনে ভাগ্যের দরজা খুলে দিতে পারে।